ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন।
নিয়ে এসে ওদিকে নাড়বে, পুড়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, Didir Rannaghor jio চ্যানেলে আজকে এসে গেছি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পাঁচ মিশালে সবজি দিয়ে মুগ ডাল। এই গরমের সময় ডাল পাঁচ মিশালে সবজির সঙ্গে শুধু সবজি না, এতে একটু উচ্ছে দিয়ে আর আম দিয়ে একটু মিষ্টি দিয়ে তরকারি করবেন। এই গরমের সময় খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। সংক্রান্তির দিন করে খায়। এতে আছে দেখুন গাজর, লম্বা লম্বা করে গাজর কাটা আছে, এটা লাল আলু, এটা পেঁপে, এটা কুমড়ো শাকের ডাঁটা। কুমড়ো শাকের ডাঁটা অবশ্যই দিতে হয় এতে, নালে ভালো লাগে না। এটা চিচিঙ্গা, এটা পটল। এই যে উচ্ছে দুটো, বড় বড় দুটো উচ্ছে কেটে নিয়েছি, আর একটা আম, আর এটা সজনের ডাঁটা। আমটা পরে দেবো, আগে তরকারিগুলো দিয়ে ডালটা সিদ্ধ করে নেবো, তারপরে লাস্টে আম আর মিষ্টি দিয়ে নামাবো। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। এবারে আমি মুগ ডালটা একটু হালকা করে ভেজে নেব, নিয়ে তুলে নেব। দেখুন মুগ ডাল দিয়েছি, মুগ ডালটা একটু হালকা করে ভেজে নেব। নিরামিষই এই চৈত্র সংক্রান্তিতে এই ডাল, এই সবজি দিয়ে এই ডাল করে খায় সবাই। আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। দেখুন মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বেশি ভাজিনি, অল্প ভেজেছি। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে এবারে সবজিগুলো একটু ভেজে নেব। দেখুন, এক এক করে সবজিগুলো ভেজে নেব। আগে একটু এই বাদামটা, কুচো করা বাদাম আছে, চিনে বাদাম, এই বাদামটা দিয়ে দেবো।
গ্যাস আসতে এই।
আগে একটু উচ্ছেটা দিয়ে দেবো, একটু ভাজা করে নেবো উচ্ছেটা। দেখুন, একটু উচ্ছেটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে এক এক করে সমস্ত তরকারি দিয়ে দেবো। এটা পটল দিলাম, এটা চিচিঙ্গা, কুমড়ো শাকের ডাঁটা, এগুলো হচ্ছে পেঁপে, এগুলো হচ্ছে রাঙালু, এটা হচ্ছে গাজর, এটা সজনের ডাঁটা।
মশলা আছে, লবণ আছে, হলুদ আছে, এটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, এটা জিরে, এটা শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রাখা আছে, আর এটা হচ্ছে আদা পেস্ট করা আছে। এখন আমি লবণটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবো, আর আন্দাজ মতো হলুদ দেবো। এটা দিয়ে চাপা দেবো একটু। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুললাম, দেখুন জল বেরিয়েছিল, জলটা শুকনো হয়ে গেছে। এবার টমেটো আর লঙ্কা একটু পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখুন মুগ ডালটা ভেজে রেখেছিলাম, সেটা একটু ধুয়ে দিয়েছি, দিয়ে কষা হয়ে গেছে। এবার মুগ ডালটা দিয়ে দেবো। এবার একটু জল ঢেলে দেবো, ঢাকা দিয়ে দিলাম। এখনো ডালগুলো সিদ্ধ হয়নি, একটু ঢাকনা খুলে নেড়ে দিলাম। ডালগুলো একটু সিদ্ধ হোক, তারপরে ফোড়ন দেবো। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইবার একটু ফোড়ন দেবো।
দেখুন এই কড়াটায় ফোড়ন দিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিলাম। এবার একটু ফোড়ন দেবো, দু তিনটে তেজপাতা, এতে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা এটা দিয়ে দেবো। দেখুন ফোড়নটা কালো হয়ে গেছে। এতে মশলা কিছু দেওয়া লাগবে না, শুধু একটু আদা বাটা, একটু কাশ্মীরি লাল লঙ্কা এটা দিয়ে দিলাম। এবার এটা ঢেলে দেবো। সবজি ডাল সব সিদ্ধ হয়ে গেছে, ফোড়নও দিয়ে নিয়েছি। এবারে আমগুলো দেবো। আমগুলো লাস্টে দিচ্ছি, কেন সবজি আর ডাল না হলে সিদ্ধ হবে না। লাস্টে আমগুলো দিয়ে নেড়ে দেবো। এতে একটু গরম জল দেবো। আমগুলো গলে গেলে এতে একটু মিষ্টি দেবো। তেতো, টক আর মিষ্টি সম পরিমাণ দিতে হবে, তাহলে টক, তেতো আর মিষ্টি সম পরিমাণে দিলে খেতে ভালো হবে। এটাই করে দেখবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। গরমের সময় মুখে স্বাদ আসবে।
দেখুন আমগুলো গলে গেছে, আমগুলো দিয়েছিলাম, আমগুলো গলে গেছে। এবার একটু মিষ্টি দেবো। দেখুন 2 চামচ, বড় বড় 2 চামচ চিনি নিয়েছি। একটু মিষ্টিটা বেশি দিতে হবে, কেননা ওটা তেতো টক আছে তো, এই জন্যই চিনিটা দিয়ে দিলাম। দেখুন তরকারিটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামাবার আগে একটু ঘি দেবো। ঘি দিলে খেতে ভালো হয়। মুগ ডাল দেওয়া তো, 5 রকমের তরকারি দেওয়া। একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। দেখুন বেশি ঝোলও রাখিনি আর শুকনোও করিনি, বেশ মাখা মাখা করেছি। আপনারা করে দেখবেন, খেয়ে দেখবেন, ভালো লাগলে। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এরকম করে খেয়ে দেখবেন। এতে তেল মশলা কম, মশলা তো কিছুই দিলাম না, দেখলেন ফোড়ন দিলাম, একটু আদা বাটা দিয়েছি, আর কিছু দেইনি। গরমের সময় করে খেয়ে দেখবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে।